আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
ঘটনাটা হচ্ছে রেজিস্ট্রেশন ওদের টাকাও জমা দিয়েছে, কিন্তু টাকা জমা দেওয়ার পরেও এদের অ্যাডমিটটা কেন এলো না সেজন্য ওরা ছেলেরা উদ্বিগ্ন হয়ে গেছে। কিন্তু এটা দায়টা স্কুল কর্তৃপক্ষেরই দায়। স্কুলের ম্যানেজিং কমিটি আইদার স্কুলের প্রধান শিক্ষক তো কোনো মতেই দায় এড়াতে পারে না। বলছে যে দুজন নন টিচিং স্টাফ এখানে রয়েছে, যাদের সঙ্গে ছেলেরা এসে দেখা করেছে, তাদেরকে বারবার বলা হয়েছে যে তোমারা চিন্তা নেই, এক তারিখে এসে অ্যাডমিট কার্ড নিয়ে যাবে। কিন্তু আদৌ তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো কথা বলেনি বা সে দায়িত্ব জ্ঞানহীন কাজ করেছে। আর প্রধান শিক্ষক উদাসীন থেকেছেন, ওনারও দায়টা এত তাড়াতাড়ি ঝেড়ে ফেলা যায় না। তো এখন এই ছাত্রগুলির জীবন তো অনিশ্চিত হয়ে গেল। আমরা দেখি প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলে, আমাদের বিধায়ক আছেন, যদি এডুকেশন ডিপার্টমেন্টে কথা বলে তাদের জন্য যদি কিছু ব্যবস্থা করা যায় নিশ্চয়ই সেটা করা হবে।
এই যে টিচারদের ওপর আক্রমণ করা হলো, কালি লেপে দেওয়া হলো, বা একজন স্টুডেন্টও সুইসাইড করতে গেছিল, সব দিক দিয়ে সবারই একটা ক্ষতির পর্যায়ে বলা যায়, সেটা কি বলবেন?
নিশ্চয়ই। সেটা হচ্ছে স্টুডেন্টদের ছাত্র জীবন, এদের এই অল্প বয়সে ছাত্র জীবনে একটা স্কুল ম্যানেজমেন্টের গাফিলতি, সেটা অবশ্যই ওরা নিজেরা মেনে নিতে পারে না। তাই সেজন্যই একটু ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে যে হেড স্যারের উপর কালি দিয়েছে বা দিয়েছে।
তার মানে আপনি বলতে চাইছেন দুপক্ষেরই গাফিলতি ছিল, শুধু স্কুল কর্তৃপক্ষ
এটা না, এটা তো গার্জিয়ানরা যখন টাকা দিয়েছে তাহলে তো অফিসিয়াল ওয়ার্কটা স্কুল কর্তৃপক্ষের, গার্জিয়ানরা তো আর বোর্ডে গিয়ে টাকা জমা দেবে না বা অ্যাডমিটও আনবে না, সেটা স্কুল আনবে। স্কুল তাদের
স্কুল কর্তৃপক্ষ দাবি করছে যখন এই নামটা আসেনি, যাদের ছাত্রদের সইয়ের দরকার ছিল, তখন অভিভাবকদের সঙ্গে যোগাযোগ করার তারা চেষ্টা করেছিলেন, কিন্তু চেষ্টা করা সম্ভব হয়নি।
এটা দায় এড়ানো কথা, এটা দায় এড়ানো কথা। কারণ তাহলে তো তাদের বাড়ি চলে যেতে পারতো, আইদার আমাকে ফোন করে বলতে পারতো, আমি সব গার্জিয়ানদের এনে হাজির করে দিতাম। এটা স্কুল কর্তৃপক্ষ একটা শিক্ষা প্রতিষ্ঠানের যে দায়িত্ব জ্ঞানবোধ থাকা উচিত সেটা ওরা পালন করেনি।
আপনার নামটা আপনি।
আমার নাম হিমাংশু দেব, কাউন্সিলর, পঁচিশ নম্বর ওয়ার্ড, পানিহাটি মিউনিসিপ্যালিটি।
ওই যে ছেলেরা অ্যাডমিট পায়নি আমাদের স্কুলের এগারো জন, পরবর্তীকালে চার তারিখে আবার দুজন এসে তারা বলেছে তারাও পায়নি, তাদের অ্যাডমিট আসেনি বলে পরীক্ষা দিতে পারেনি। অ্যাডমিট আসেনি, আমরা এদের ফর্মে সই ছিল না। আমরা যখন বুঝতে পারলাম যে এদের সই নেই, কারণ এরা এদের হচ্ছে রেজিস্ট্রেশন কারেন্ট না, পুরনো। যাদের রেজিস্ট্রেশন পুরনো থাকে তাদের ব্ল্যাঙ্কে পুরো নাম লিখতে হয়, ব্ল্যাঙ্ক পেজে পুরো নাম লিখতে হয়, রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হয়, ডেট অফ বার্থ লিখতে হয় ইত্যাদি লিখে ওগুলো আমরাই লিখে ছাত্রদেরকে দিয়ে সই করিয়ে বোর্ডে যোগাযোগ করেছি। লাস্ট শনিবার অবধি আমরা বোর্ডে যোগাযোগ করেছি, কিন্তু বোর্ড তাদের অ্যাডমিট কার্ড দেয়নি বা এই এনরোলমেন্ট ফর্ম আমরা যে নিয়ে গেছি জমা নেয়নি, আমরা টাকাও জমা দিয়েছিলাম। হ্যাঁ, আজকে তো প্রথমে সকালে ওখানে তারা গেটে বিক্ষোভ করলো, পুলিশ ছিল, তাদেরকে সরিয়ে দিয়েছে। তারপর তারা বলেছে আবার তিনটে আসবে। আমরা খড়দা থানায় ফোন করেছি বাড়তি ফৌজের জন্যে, কিন্তু তারপরেও এরা পুলিশকে মানে পুলিশের সামনেই যে কোনোভাবে ঢুকে পড়েছে। ঢুকে আমাদের এই স্টাফ রুমে এসে আমাদের স্টাফদের মারধর করেছে, আমার উপরেও আক্রমণ করেছে। আমাকেও এক ভদ্রমহিলা এসে, এক যেহেতু মেল পুলিশ ছিলেন, উনি এইভাবে করতে গেছেন, উনি তার ওনাকে টাচ করতে পারেন না, ওনাকে ঠেলে এসে আমাকে উনি মারধরও করেছেন এবং মুখে আপনার যতদূর অসম্মান করা যায় সব করেছে।
মুখে গালি দিয়ে এসে আপনাকে অসম্মান করেছে কি?
মুখে কালি মেখে দিয়েছে।
কজন ইনজোর্ড আপনার শিক্ষক কজন ইনজোর্ড?
আমার
কজন ইনজোর্ড?
পাঁচজন পাঁচজন
বলছি আপনাদের কি দিয়ে মারধর করা হয়েছে?
হাতেই তো মেরেছে। হ্যাঁ, কাঠ নিয়ে এসেছিল।
স্কুলে যে স্টুডেন্টদের যারা অভিভাবক তাদের পরিষ্কার দাবি করছে যে আপনার জন্য, হেডমাস্টারের জন্য নাকি আজকে আর পরীক্ষা দিতে পারেনি। স্কুল যদি মনে করতো খাতা এবং ফর্ম চেক করে পাঠাতো তাহলে এই সমস্যা পড়তে হতো না।
ওটা তো ওদের দোষ ঢাকার জন্য ওরা বলবে, আমার আমি তো।
নমস্কার, আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, আমি অরূপ চক্রবর্তী। দেখে নিন আজকের বিশেষ প্রতিবেদন।